কেমন লাগছে বলো?
সেই
সেই লাগছে হিরো হিরো
লাগছে। এই যে গাইস কত গরম, কত গরম, ও ধরতে পারছে না, তাহলে আমি কি করে ধরতাম guys?
গরম।
Hey guys, good morning.
Hey guys, good good morning কেন ভাই?
ও good Afternoon.
good afternoon guys. এখন অনেক অনেক লেট হয়ে গেছে বুঝলে, অনেক লেট হয়ে গেছে। মেয়েটা খুব কষ্টে সকাল সকাল এক্সারসাইজ করে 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 হাঁপায় গেছে বেচারা, ঘুমাইছিল, ওকে জোর করে আমি টেনে তুলে এখন খেলো, খাওয়ার পরে ইন্ট্রো দিচ্ছি।
হাত পা হাত পা ব্যথা হয়ে গেছে, শরীর ভালো না।
আর আজকে গাইস আমরা ভাবছি একটু বালুঘাট যাবো। কেন বলো তো?
এইটুকুনি গিয়েছি আমি, এইটুকুনি।
এইটুকুনি খেয়েছো?
হুম,
কেন বালুঘাট যাবে আজকে?
আজকে এমনি ঘুরু ঘুরু করতে।
হ্যাঁ গাইস ঠাকুর ঠাকুর দেখতে যাবো, ঠিক আছে? গণেশ পুজো হচ্ছে না, খুব মজা, যদি ভোগ দেয় ভোগ খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বৃষ্টি আসবে মনে হয়।
আজকে কোন জায়গা করবো বালুঘাটে? বৃষ্টি আসবে?
হ্যাঁ, আর আমার বাবাইরা এখন যাবে বাইরে
হ্যাঁ এখন গাইস আমি আর গুড্ডি যাচ্ছি ইয়েতে, hair cut hair cut hair cut.
চুল কাটতে।
মানে প্রচন্ড বাজে অবস্থা। এই তো তাও ছোটই আছে, এই যে কেন কাটবে যাই না, বুঝলে?
আবার তো পূজার আগে কাটতেই হবে,
তো জায়গায় কাটতেই হবে, বাট আমারটা একদম না কাটলেই না। এই যে দেখো কি অবস্থা হয়ে গেছে আমারটা, বুঝলে?
ব্রাইডাল কাটতে হবে।
হ্যাঁ আমাকে শেভ করে আসি।
আর বিয়ে বিয়ে কেন বলছি, পূজার আগে একবার কাটতে হবে।
একদম একদম একদম। তো guys, চলো আমরা বের হই, ঠিক আছে? দেখি কেমন কাটছি, আসার পথে রিয়েকশন নেবো আবার, ঠিক আছে?
হুম, হ্যাঁ, ওখানেও ব্লগ করো।
তুমি ওখানে স্নানটা করে নাও। আচ্ছা ঠিক আছে, ওখানে ব্লগ করবো, ঠিক আছে।
হুম, ওকে।
স্নানটা করে নাও ওখানে, ঠিক আছে? ওকে চলো গাইস আমরা বের হই। এই যে গাইস চলো, মানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি একটাই কারণে, কারণ কি আমরা তো সেরকম জায়গায় যাচ্ছি না, চুল ভরে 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 ড্রেসগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তাহলে হালকা পাতলা ড্রেস পরে নিয়েছি, যে গুড্ডু এখানে ড্রেস পরে নিয়েছে ঠিকঠাক। আমরা বৃষ্টি পড়ছে হালকা হালকা, বুঝলে? এই দেখো আকাশটা মেঘলা, প্রচুর মেঘলা। আর গাইস এর মধ্যে আবার যেতে হবে ইয়ে করতে, মানে গাড়ি নিয়ে যেতে হবে। আজ যাবো না, কাল যাবো, কারণ এই কিছুদিন পরে আবার এই যে ধোয়ার কাগজটা ইয়ে হয়ে যাচ্ছে, রিনিউ করতে হবে ওটাকে। মানে ডেলি ডেলি কিছু না কিছু রিনিউ করতে হচ্ছে। পুজোর আগে ওয়াশ করাতে হলো, কালকে কাল মানে হ্যাঁ আগের দিন ওয়াশ করালাম, কাল করলাম ইন্স্যুরেন্সটা, আবার কাল যাবো হলো ইয়ে ধোয়ার কাগজ করাতে, বুঝলে? তো চলো আবার তো স্কুটি নিয়ে যাই, স্কুটিটাকে বলে ইয়েতে কি বলে ওটাকে, স্কুটিটাকেও সার্ভিসিং এ দিতে হবে। খুব চাপ গাইস, খুব চাপ। পুজোর আগে এমনি খরচ হচ্ছে, আবার জিনিস কিনতে হবে, খুব চাপ আছে, তাও শপিং শুরু করতে হবে, ঠিক আছে? তো চলো এখন বেরোই। এই যে গাইস ফাইনালি বেরিয়ে গেছি গুড্ডু আর আমি। আর ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, বুঝলে আজকে। তো দেখি তাড়াতাড়ি যাই, চুলটা কেটে আসি ফট করে, তাছাড়া প্রচন্ড চাপ হয়ে যাবে, বৃষ্টি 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 আসতে হয়, বুঝলে?
Deep dive in Carolina blue. The universe took its time to find you. So I'm moonlight for your afternoon. 'Cause sun falls asleep higher when you in the room. And it's something about love that keeps us.
তুই হেলমেট পাইনি? বাহ, চলো গাইস বাড়ি যাই, ঠিক আছে? হয়ে গেছে আমাদের।
ইস, কেমন লাগছে বলো?
সেই
সেই লাগছে, হিরো হিরো লাগছে।
লাগছে, ভালো লাগছে।
ওয়াও। তাহলে গাইস আমি স্নানটা বের করে মানে স্নানটা করে টোরে বেরোই, ঠিক আছে? তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন পাগল পাগলি হয়ে আছে হালকা। হা হা হা। এই দেখো গাইস কেমন লাগছে বলো এবার বলো, ঠিক আছে? কারণ আমি স্নান টান সব করে নিয়েছি। আরে দেখো কি সুন্দর করে বসে আছে এখানে, ভালো লাগছে কি? হ্যাঁ, আমার প্রথম প্রথম ভালো লাগে না, জানি না কেন, এক দুদিন যায় তারপরে ভালো লাগে, বুঝলে?
হ্যাঁ,
মানে চুল কাটার দিন আমার একদমই ভালো লাগে না।
আর ওকে চুল টুল কাটলে খুব ভালো।
তাই? আর তোমার ভালো লাগছে তাহলে তো সব ঠিক আছে, বুঝলে?
হ্যাঁ
কিন্তু তুমি বাইরে যাওয়ার কথা বলছো না, বাইরে যাবো কি না? বাইরে গেলে না কিছু খাওয়া হবে না কিন্তু সেরকম, কারণ এই কালকে যা অবস্থা হয়েছিল গাইস তোমরাও জানো, তাই না? মানে সেরকম উল্টো পাল্টা কিছু খাবো না, বুঝলে?
তুমি তো বললে যাবে না,
হ্যাঁ আমি ওটাই বলছি, যদি বাইরে যাই তাহলে খাবো না। হ্যাঁ এখন আমি ভাবছি বিকেলের রাস্তা হাঁটতে যাই, কারণ কি শরীরটা কালকে ইয়ে খারাপ হয়ে গেছিল না গাইস। আমি তো নিজেই বলেছিলাম
বাট আমি হাঁটতে একদমই পারবো না, খুব কষ্ট করে ব্যায়াম করে না, খুব ব্যথা এগুলা।
হাঁটতে পারবা না। তাহলে চলো রেডি হয় না, চলো মন্দিরে মন্দিরে ভোগ খেয়ে আসি। আপনি এখানে ভোগ দেবে তো বিকেলে?
থাক, যাবো না কোথাও।
আজকে যাবে না গাইস? আজকে তাহলে যাবো না, কারণ কি রেস্ট সত্যি দরকার, কারণ কি দুদিন পরে পুজো আছে, একদমই শরীর খারাপ করা যাবে না, বুঝলে? তাই না? তো চলো, তোমার যে আমি বলেছিলাম না কয়েকটা শাড়ি আছে নতুন নতুন বের করি, হ্যাঁ ষষ্ঠী সপ্তমী অষ্টমীর জন্য কি কি পরবা, বের করবা?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখাবো না।
দেখাবে না, সারপ্রাইজ রাখবে? আচ্ছা গাইস তাহলে তো আমি কিছু করতে পারবো না, চলো তোমার জন্য একটা ড্রেস অর্ডার করে দিই আপাতত, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, চলো একটু পর ড্রেস অর্ডার করবো তাহলে, ঠিক আছে?
ওকে,
কিন্তু গাইস তোমাদেরকে দেখাবো না, ঠিক আছে? ওটা পুজোতে লুকটা আগে ইয়ে করা যাবে না।
হ্যাঁ পরে দেখাবো।
হ্যাঁ অনেক অনেক জিনিস কিনবো আমরা, অনেক অনেক জিনিস, ওর জন্য তো প্রচুর জিনিস আমি ভেবে রেখে দিয়েছি, সব কিনতে হবে, বুঝলে?
ও মাই god, হ্যাঁ
Oh my god, oh my god. আচ্ছা ঠিক আছে, চলো গাইস একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
A few moments later.
এই দেখো গাইস, বাবা ওঠো, আরে কারেন্ট চলে গেছে বাইরে, কি সুন্দর সবাই চিৎকার করছে, সেই মজা না? ইয়ে ওঠো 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 ওঠো, কিছু খেতে হবে তো, দাও হাত দাও। ইস শক্তিমান, ওঠো রে, কত কষ্ট। শপিং করবা কি করে এরকম করে যে শরীর খারাপ থাকে বাবাই।
ঠিক করবো।
আসল কথা কি বলতো গাইস, মেয়েটার হলো পিরিয়ডস হয়েছে, ওই কারণে উঠতে পারছে না, বুঝলে?
হুম,
হ্যাঁ ওই জন্যই আমিও ভাবলাম যে না আজকে বাইরে যাবো না থাক, অনেকেই আজকে প্রথম দিন তো প্রথম দিন একটু বেশি প্রবলেম হয়, তাই না? এখন আমি যাব পাগলিগঞ্জে তোমার জন্য কিছু আনতে। কি খাবে?
কি আনবে?
চকলেট খাবে?
না, এখন কোথাও যেতে হবে না।
এখন আমি গিয়ে নিয়ে আসি, ঠিক আছে গাইস? চলো গাইস আমরা যাই, ওর কথা শুনে লাভ নেই। এই যে গাইস কত ভাগ্য না আমার, আমি জামা প্যান্ট সব বের করলাম বলে যাবো। এই দেখো হাওয়া দেখছো বাইরে হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে প্রচন্ড, এত খারাপ ভাগ্য হলে হয়। ইস রে, ফাইনালি রেডি হচ্ছে, লাগলো নাকি? হ্যাঁ গাইস কত কষ্ট করে রেডি হচ্ছে জানো, কারণ কি এখানে তো আমাদের এখানে মানে আমাদের বাজারে ইয়ে হচ্ছে, পুজো হচ্ছে, তোমরা জানোই গণেশ পূজা, আমি বলেছিলাম দিনের বেলাও। তো এই জায়গাটায় আমরা ভোগ খেতে যাবো।
হ্যাঁ
বালুঘাটে যেতে পারি তো কি হয়েছে বলো, ওখানেই ভোগ খাবো, খিচুড়ি দিচ্ছে মনে হয়। গুড্ডু গেছে, বাট এ তো শরীরটা খারাপ ছিল বলে আমি বললাম একটু দাঁড়াও দাঁড়াও রেস্ট করো, আর এখন যেতে হবে আমাদেরকে। চলো ওখানে মণ্ডপে যাই, ঠিক আছে? তারপর ছবি তুলবো আমরা, কি সুন্দর সুন্দর। কিন্তু বাবা এখন আমাকে বলবে আমি এই ড্রেস পরে ছবি তুলবো, তাহলে আমি যাবোই না।
হ্যাঁ
হুম, তাহলে অন্য ড্রেস পরো।
হ্যাঁ।
ইস রে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এরকমই চলো এরকমই চলো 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 গাইস।
মুখটা দেখছো?
ছবিও তুলবা না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ওখানে গেলে নিয়ে আসতে, ওখানে বসে খেতে পারবি না, নিয়ে আসতে লাগবে।
নিয়ে আসতে হবে, বাড়িতে এনে খাবো।
আর নিয়ে আসতে দিচ্ছে না, বাড়ি নিয়ে আসতে দিচ্ছে না।
মানে
ওই থালাতে নিবো।
হ্যাঁ, বসে থাকতে লাগবে ওখানে, পাতায় বসে থাকতে লাগবে।
ওখানে রাস্তায় কি করে খাবো, ভিজে গেছে তো।
ওটা তো আমি আনছি ভাই, আবার আনতে।
তুই কি করে আনলি?
বসে আর ইচ্ছে তোমার নিয়ে আসছে।
কি দৌড় দেখেছো পাজি? তাহলে কি করে যাবো গাইস? দেখো কি ভিড় ওদিকে, অনেক লোক, আর ওখানে বসে থাকে খাতা, ওখানে বলে বসে থাকে খেতে হবে, আনতে দিচ্ছে না।
কি বৃষ্টি, বৃষ্টি না হলে বসে থেকে খাওয়া যেত, ভিজে যাবে।
চলো একবার যাই দেখি, বুঝলা?
চলো।
এই দেখো কাদা কাদা হয়ে গেছে, বসে থাকে খেতে হয় বলে। পাতায় জল নিবো না,
গাইস কত গরম, এই যে গাইস কত গরম, কত গরম, ও ধরতে পারছে না।
গরম।
তাহলে আগে কি করে ধরতাম গাইস?
চলো চলো, বাড়ি আমাদের কাছে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ গুড্ডু আনছে কি? ওই গুড্ডু আনছে।
হ্যাঁ ও আনবে, চলো না। এই যে ও আনছে। কি অবস্থা গরম, তাড়াতাড়ি চলো, দাঁড়া পিছলে পড়ে যাবা। কি অবস্থা গাইস, এদিকে রাস্তা ভেজা ভেজা আর ওরা দৌড়াচ্ছে। এত গরম খিচুড়ি না, মানে হাতে তো লাগবে অবশ্যই, আমি তো পারবো না, ওই জন্য নিইনি।
দেখো লাল হয়ে গেছে, গরম না একদম।
এই দেখো গাইস হাত লাল হয়ে গেছে, একদম হাত লাল হয়ে গেছে। আমি তো ওই জন্য আনিনি।
পেট ভরেনি তোমার? পেট ব্যথা করছে বলে পেট ভরেনি, আমার এটা কিরকম কথা বুঝতে পারলাম না। হুম,
পেট ব্যথা আলাদা কারণে করছে আর পেট ভরে এটা বলছি
আচ্ছা আচ্ছা, আরো হবে রাতে ভাত?
না, ভাত খাবো না,
আর খাবো না আমি, কিচ্ছু খাবো না আর।
অল্প অল্পই ঠিক আছে, জল খেলে তো পেটটা ভরে যাবে।
হুম আচ্ছা ঠিক আছে, চলো এর পরে দেখা হবে, ঠিক আছে? কি আবার শাড়ি টাড়ি দেখবে না নাকি?
আহ ভালো লাগছে না শরীরটা,
কি অবস্থা, খাওয়া দাওয়া করলে আমি বললাম শাড়িটাই দেখবো গাইস তোমাদেরকে, বলে ভালো লাগছে না আমার শরীরটা, কি করবো দেখবো তো আমরা,
দেখবো শরীরটা ভালোই লাগছে।
শরীর ভালো লাগছে না। ঠিক আছে তাহলে রেস্ট করো, আমি অত প্রেশার দিব না, তাই না গাইস? বলে এই সময় অত প্রেশার না ভালো না। তো গাইস যাই হোক, ও যখন মানে আর কিছু করতেই পারবে না, ঘুমাই পড়েছে, তো আজকে ভিডিও এতখানি থাক, ঠিক আছে? আর কন্টিনিউ করছি না। তাই হোক তোমাদের গাইস ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমার ফ্যামিলির সাথে জয়েন হয়ে গাইস। আর দেখা হবে অন্য এক ভিডিও, জন্য বাই,
Good night. <laughs>
Good night. টুকুস টুকুস করে আসছে গাইস, বুড়ি হয়ে গেছে তো বাবাই।